উপস্থিত আছেন মহানগর সভাপতি সাজেদুল ইসলাম সেলিম।
বোর্ডের মূল মিটিং আলোচনা সভা এখনই শুরু হবে। আমি রিকোয়েস্ট করছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের গাজীপুর জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি আলহাজ জনাব হাফিজুর রহমান লিন্টু ভাইকে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আমাদের আজকে গাজীপুর জেলা এবং মহানগরের এই আমরা একটা পূর্ণ পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে যাচ্ছি। সবাইকে গাজীপুর জেলা ইমারত নির্মাণ ইউনিয়নের আমাদের আমাদের মধ্যে থেকে যারা এই অন্যান্য যে আলোচনা আছে বা সংগঠন কিভাবে আগায় নেওয়া যায় হবে ইনশাল্লাহ। এই আলোচনা করার এই আলোচনায় পারবো না, তো শরীর দুর্বল, তো সেই হিসেবে এই পরিচালনা করার জন্য।
দীর্ঘ অনেক দিন ধরেই এই যুদ্ধ চলিতেছে। আসলে আমরা সফলতা কিছু অর্জন এখনো করতে পারি নাই। মানুষের বিপদ আপদে আমরা পাশে দাঁড়াতে পারি নাই, এই জন্য আমাদের দুর্ভাগ্য।
এই পনেরো বছরে যাই হয়েছে, আমরা কোনোভাবেই কোনো দিক দিয়ে আগাইতে পারি নাই। বয়স হয়েছে
তেত্রিশ বছর চলছে। এই তেত্রিশ বছর ধরে এই সংগঠন চালায় যাইতেছি আমরা। হাজী মহিউদ্দিন সাহেব সে মারা গেছে, আপনারা জানেন সবাই। আর আমি আসিলাম সেক্রেটারি, আর আমাদের সাথে কয়েকটা লোক ছিল। আমরা কিন্তু রাত্রে রাত্রে আমরা শ্রমিকের বাড়ি হাইটা যাইতাম, এই প্যাকদা হাইটা যাইতাম। যাইয়া কইতাম বলে তুই কাম করস, তুই অফিসে যাইতি না? বলে হ কাকা কাল রাত্রে যাই না। ইনশাল্লাহ দেখছি যাইছে। হিসাব আমাকে মোবাইলও ছিল না, কিন্তু আমরা মিটিং মিটিং আমরা রাত বারোটা পর্যন্ত করছি, একটা পর্যন্ত আমরা মিটিং করছি।
করেছি। আমাদের এরকম চিন্তা ভাবনা ছিল না বা আমাদের আশা ছিল না, আমরা চিন্তাই করতে পারি নাই যে আমাদের সবাই এইভাবে সব কর্মকর্তা এইভাবে তাদের সবার উপস্থিতি। তো সবাইকে গাজীপুর জেলা ও মহানগর ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। মাঠে ময়দানে যেখানে যেভাবে উপরের নির্দেশ বা সিনিয়ররা যেভাবে নির্দেশনা দিবেন সেভাবে ঝাঁপিয়ে পড়বো। শ্রমিকদের সহযোগিতা করার জন্য যেখানে যেভাবে যখন ডাকা হয় এভাবে চুম্বকের মতো সবাই একসাথে হাজির হব, এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাহেব ঘোষণা করলেন। আলহামদুলিল্লাহ, যারা এখানে আছেন এরা প্রত্যেকেই আমি দেখলাম যারা আগের থেকে আমাদের সাথে জড়িত আছে, কিছু লোক নতুন মুখ আমাদের কাছে আসছে। তাছাড়া মোটামুটি আমাদের পুরানা লোকই তারা, এরা জেলায় বা মহানগরে আগেও খুব লোক ছিল, এখন আসছে আলহামদুলিল্লাহ। কথা অনেক হয়েছে, আমাদের সেক্রেটারি সাহেব কথা বলছে, মহানগরের সভাপতি সাহেব কথা বলছে, গুরুত্বপূর্ণ কথা বলছে। সামনে যে পরিচিতি অনুষ্ঠান হবে এবং যখন যার যার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে।